ওয়ান গ্যাং এর একটা দাম পড়ে চল্লিশ টাকা, চল্লিশ টাকা পিয়ানো সুইচের দামে দিচ্ছে এটা।
মানে এইটার দাম চল্লিশ টাকা।
এটা আমাদের কিন্তু সব ব্র্যান্ডের সার্কিট ব্রেকার আছে, তারপর স্নাইডার আছে, তারপরে সিমেন্টস আছে, সব এই যে দেখেন বড় একশো এম্পিয়ার, এগুলো কিন্তু আপনি ইন্ডাস্ট্রিতে বা পুরো বাড়ির জন্য কিন্তু এগুলো ব্যবহার করতে পারবেন। Two in two in one holder এগুলো এগুলো বলে, হ্যাঁ হ্যাঁ এগুলো অরিজিনাল চাইনিজ, এগুলো কিন্তু শুধু পঁয়ষট্টি টাকা থেকে আমাদের শুধু পঁয়ষট্টি প্লাস চার টাকা।
এগুলো কি চাইনিজ? শুধু পঁয়ষট্টি টাকা থেকে শুরু। এগুলো হচ্ছে মাত্র চার টাকা করে।
হ্যাঁ, চার কলিং বেল কিন্তু আমাদের কাছে শুধু পঁচাত্তর টাকাতে শুরু করে। ইন্টেরিয়র করতে চান বা জিপসাম করতে চান, আপনার আপনি ম্যাচিং করে বিভিন্ন কালারের, সাত কালারের, তিন কালারের, গোল্ডেন, ওরাম, রেড, ব্লু, গ্রিন, যা চাবেন সব ধরনের কালার।
একটু আইডিয়া দিয়ে দিনগুলো এখানে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ফিলামেন্ট রেস্টুরেন্ট ডেকোরেশনের জন্য এগুলা একশো বিশ টাকাতে শুরু আমাদের।
এগুলা দাম শুরুটা একটু বলে দেন। একশো বিশ টাকা।
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, আমি হাফিজ ইলেকট্রিকের ওনার, হাফিজ ইলেকট্রিক থেকে বলতে বলতেছিলাম আমি হাফিজ।
আচ্ছা, মানে আমাদের সেই হাফিজ ভাই অনেক দিন পরে কিন্তু আজকে আবার বিজনেস বিডিতে চলে আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ
হাফিজ ভাই দেখতেছি তো খুবই সুন্দর রুচিশীল একজন মানুষ আপনি।
হ্যাঁ
আপনি দোকানটা দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে যে খুবই সুন্দর করে গোছানো এবং পরিপাটি করে ইয়া করে। আপনি এটা মূলত কিসের দোকান? দেখতেছি তো সব ইলেকট্রিক আইটেম।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে ইলেকট্রিকের হোলসেল একটা আপনার শপ।
আচ্ছা,
এটা ইলেকট্রিকের সারা বাংলাদেশে যে আপনার হোলসেল মার্কেট, সুন্দরবন স্কোয়ার মার্কেটে আমাদের দোকানটা অবস্থিত।
হ্যাঁ, আচ্ছা,
আপনি ইলেকট্রিক পণ্যের A to Z all item কিন্তু আমাদের দোকানে পেয়ে যাবেন।
এখানে পাওয়া যাবে। সাধারণত কিন্তু খুচরা দোকানগুলো এরকম সাজানো গোছানো হয়, কিন্তু এটা কিন্তু একটা আপনার পাইকারি দোকান দেখতেছেন, যেটা কিন্তু হাফিজ ভাইয়ের আহ রুচিশীলতার জন্য কিন্তু এত সুন্দর করে সে সাজাইছে।
হ্যাঁ হ্যাঁ পাওয়া যাবে, পাইকারি দোকান। হ্যাঁ হ্যাঁ হোলসেল দোকান
দেখেন এখানে গ্যাং সাইজ গুলা কত সুন্দর করে ডিসপ্লে করছে, নিচে কিন্তু অনেক কিছু আছে, মানে ইলেকট্রিকের সবকিছু আপনার এখানে পাওয়া যায়।
সারাইছে। হ্যাঁ হ্যাঁ
আপনি সারা বাংলাদেশে পাইকারি ইয়া করেন, সাপ্লাই দেন।
হ্যাঁ হ্যাঁ ইলেকট্রিকের, হ্যাঁ হ্যাঁ পাইকারি, সর্বোচ্চ পাইকারি দিয়ে থাকে।
আচ্ছা হাফিজ ভাই, আমরা কিছু প্রোডাক্টের দাম সম্পর্কে একটু ধারণা দিবেন, যাতে কিনা ব্যবসায়ী ভাইরা অথবা যারা নতুন বাড়ি করতেছে, হুম, বিজনেস করতে চাচ্ছে, তারা যেন
হ্যাঁ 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 নতুন বাড়ি করতেছে বা নতুন বিজনেস করতে চাচ্ছে এই ইলেকট্রিক বিজনেসটা, তাদের জন্য এই ভিডিওটা হান্ড্রেড পার্সেন্ট হেল্পফুল হবে, হেল্পফুল হবে।
আচ্ছা হেল্পফুল হবে। কি দেখাবেন প্রথমে আজকে আমাদের?
প্রথমে দেখাবো হচ্ছে একটা বাড়ি বা একটা বিজনেস করতে গেলে কিন্তু আপনার গ্যাং সুইচের যে আপনার কোনো বিকল্প নাই, কারণ গ্যাং সুইচ দিয়ে কন্ট্রোল হয় সারা বাড়িটা।
হ্যাঁ, আচ্ছা, কিন্তু আপনার এখানে যে আচ্ছা
তো সেক্ষেত্রে আমাদের কাছে কিন্তু তুর্য ভাই গ্যাং সুইচের কিন্তু huge item, huge item.
huge item, huge item.
আমি আপনাকে দেখাই, দেখেন আমাদের এখানে ভিতরে বোর্ডের কিন্তু অনেক ডিসপ্লে আছে, এখানে গ্লাস, তারপরে আপনি দেখেন আপনার আপনাকে দেখাচ্ছি, এই যে দেখেন আপনি আমাদের নিজস্ব ব্র্যান্ডেরও কিছু আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আজকে কিন্তু একটা আমি সর্বোচ্চ ডিসকাউন্ট একটা অফার দিব।
অফার দিবেন। তার আগে একটা কোশ্চেন আছে আমার।
হ্যাঁ অফিস, হ্যাঁ হ্যাঁ বলেন।
অনেকে তো এরকম বোর্ডে অনেক ডিসপ্লে করে রাখে, নিতে আসলে বলে কি ভাই এটা নাই ওটা নাই, আপনার এখানে কি এরকম?
হ্যাঁ হ্যাঁ না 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 হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট আছে।
হ্যাঁ, যা যা আছে বলবেন না।
আমি যে যেটা নাই সেটা বলবো না, আমি বলবে না। আর যেটা আছে হান্ড্রেড পার্সেন্ট আমি যেটা দেখাবো প্রত্যেকটা আমাদের মাল অ্যাভেলেবল আছে।
ওকে, হ্যাঁ, ওকে,
দেখেন আমাদের এই যে এএনবি ব্র্যান্ড, এটা এই যে গোল্ডেন কালার আছে, তারপরে এই যে দেখেন আপনার ব্ল্যাক কালার আছে এবং এই যে সিলভার কালার আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই তিনটা সিরিজ আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট অফার অফার প্রাইসে অ্যাভেলেবল আছে।
ওকে,
এর পাশাপাশি দেখেন আরো আছে, আমি রেটটা একটু পরে বলতেছি, কিন্তু আমি দেখাচ্ছি।
একটু আচ্ছা, ওকে ওকে,
তুর্য ভাই, কিন্তু আমাদের কিন্তু বাইরের যে ডিসপ্লে বোর্ড, এটার মধ্যেও কিন্তু অনেক অনেক আছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন আপনার এখানেও কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু আপনার ডিসপ্লে করা আছে, যার যেভাবে পছন্দ সে সেভাবেই নিতে পারবে। এগুলো কিন্তু বিভিন্ন আমরা সর্বোচ্চ ডিসকাউন্টে সারা বাংলাদেশে দিয়ে থাকি।
আচ্ছা,
তারপরে দেখেন তুর্য ভাই, এখানে কিন্তু আপনার এই যে গ্লাসের কিন্তু মডেলের পরে বলবো, হ্যাঁ গ্লাসের গ্লাসের যে মডেলগুলো, গ্লাসের এই দেখেন আপনার গ্লাসের এই যে আপনার গ্লোসি হোয়াইট আছে, তারপরে আপনার এই যে দেখেন এই যে একটা নতুন একটা কত সুন্দর একটা আনকমন, এগুলো কিন্তু সব আপনার গ্লাসের, এই যে ব্ল্যাক কালার আছে।
দামগুলো একটু পরে বলবে, হাফিজ ভাই বললো কিন্তু। হ্যাঁ, আপনারা থাকেন ভিডিওর সাথে। হ্যাঁ, ওয়াও, কি সুন্দর দেখেন না? হ্যাঁ, এবং যারা হোটেল করতেছে, ফাইভ স্টার হোটেলে কিন্তু এগুলো ইউজ করে, তারা চাইলে সরাসরি আপনার সাথে যোগাযোগ করলে অর্ধেক দামে মোটামুটি পাবে।
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট
হ্যাঁ, অর্ধেকেরও কম পাবে।
অর্ধেকেরও কম দামে। আমি একটা অর্ধেকের যে কম দাম হয় সেটা আমি এখনই আপনাকে প্রুভ করে দিচ্ছি।
আচ্ছা,
সেটা হচ্ছে আমি একটু আগে দেখাইছি আমাদের যে এএনবি ব্র্যান্ডের যে আপনার গ্যাং সুইচ, এই যে এই যে দেখেন আপনার এটা কত সুন্দর ব্ল্যাক কালার, আবার পিছনে কিন্তু আপনার স্ক্রুপ সহ পিতলের, এবং লেখা আছে ষোলো এম্পিয়ারের সুইচ, এবং এই যে metal body hundred percent copper কন্টাক্টের মাল।
হ্যাঁ, হুম, কত সুন্দর না? হ্যাঁ, এগুলো সব পিতল। ওকে,
এটা কিন্তু আপনার ওয়ান গ্যাং পরে ডিসকাউন্ট দেওয়ার পরে আপনি যদি অন্যান্য গ্যাং সুইচ দেন, মেটাল বডির একটা গ্যাং সুইচ কপার কন্টাক্টে নিতে গেলে কমপক্ষে আশি হইতে একশো টাকা লাগবে।
হুম,
তা আমি বলবো এটা আপনার পঞ্চাশ পার্সেন্ট দেওয়ার পরে আশি হইতে একশো টাকা। তো সেক্ষেত্রে আমাদের ওয়ান গ্যাং পরে ডিসকাউন্ট দেওয়ার পরে শুধু চল্লিশ টাকা, শুধু চল্লিশ টাকা।
ওকে, কি বলেন, চল্লিশ টাকা?
আমি চল্লিশ টাকা, এটা হান্ড্রেড পার্সেন্ট যেটা বলছি এটাই, জবান জবানি এটা আছে।
দেখেন চল্লিশ টাকায় এই গ্যাংগুলা, এটা কি, এটা কি সত্যি তো ভাই? হ্যাঁ, শিওর? আচ্ছা আচ্ছা, দরকার হইলে ভিডিও ডাউনলোড করে অথবা শেয়ার দিয়ে নিয়ে আসবেন, এসে দেখাবেন।
তারপরে এই যে এই যে এই যে ওয়ান গ্যাং এর একটা দাম পড়ে চল্লিশ টাকা, চল্লিশ টাকা পিয়ানো সুইচের দামে দিচ্ছে এটা, একটা পিয়ানো সুইচের দামে।
মানে এইটার দাম চল্লিশ টাকা, আর কন্টাক্ট পুরোটাই পিতল।
কন্টাক্ট হান্ড্রেড পার্সেন্ট বিশ বছরের গ্যারান্টি, যতদিন আনবে ততদিন দিব আমি।
আচ্ছা, গ্যারান্টি বিশ বছর দিবেন, বিশ বছর গ্যারান্টি।
বিশ বছর কেন, যতদিন আল্লাহ বাঁচায় রাখে, লেখা মানে যেভাবে নিতে চাই আমি সেভাবে দিব, কোনো সমস্যা হইব জইলা যাক পুড়ে যাক, আনবে আমি সাথে সাথে আরেকটা নতুন দিয়ে দিব, কোনো টেনশনে কিছু নাই গা।
মেমোতে মেমোতে লেখা থাকবে। আচ্ছা, ওকে, আচ্ছা, মানে যারা বাড়ি করতেছেন এর থেকে কিন্তু আর সুবিধা হবে না।
এর থেকে আর সুবিধা সারা বাংলাদেশ পাবেন। আমি চ্যালেঞ্জ রেট বলে দিলাম, টু গ্যাং আশি টাকা, থ্রি গ্যাং একশো বিশ টাকা, ফোর গ্যাং একশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা,
আমি চারটা রেট বলে দিলাম। অনেক কিছু আপনার পুরোটার বলতে গেলে অনেক সময় লাগবে, যার কারণে আমি
হ্যাঁ, এবং এগুলো একটু কলিং বেল সহ সেট পাওয়া যাবে, এভরিথিং সহ।
ও এভরিথিং সকেট থেকে শুরু করে ফ্যান ডিমার, এই যে ফ্যান ডিমার তো এখানে আছে, একবার অরিজিনাল ফ্যান ডিমার, এটা কত সুন্দর দেখছেন, প্রত্যেকটার ফ্যান ডিমার সকেট টকেট, এই যে আপনার এসি সকেট দেখছেন, এগুলো কিন্তু আপনার হ্যাঁ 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 এগুলো কিন্তু তুর্য ভাই আমি আপনাকে একটা জিনিস দেখাচ্ছি, এটা কিন্তু আমরা পুরোটাই, এটা কিন্তু এই কালার না, এটা কিন্তু আপনার ইনটেক জিনিস দেখেন আপনার, এই যে দেখেন আপনার খুলে দেখাচ্ছি, এটা কিন্তু আপনার ভিতরে ডিসপ্লে আপনার মনে করেন যে গোল্ডেন কালার বেরিয়েছে, না না এটা কালার না, এটা আপনার রং টং করবে বা ময়লা যাতে না হয় তার জন্য কিন্তু এই যে দেখেন আপনার পুরাই আলিবাবা চল্লিশ তুরের মতো আপনার পুরা আপনার মনে করেন রত্ন বের হয়ে গেছে ভিতর থেকে, খুবই সুন্দর।
হ্যাঁ, আচ্ছা, দেখেন কত সুন্দর এগুলা। হ্যাঁ, এসি সকেট, এসি সকেটে কিন্তু পাওয়া যাচ্ছে। হুম, এই দেখেন কিন্তু ইনটেক জিনিসপত্র, এই যে দেখেন, সে কিন্তু আমাদের জন্য খুলে দেখাচ্ছে। ওয়াও, আমি তো ভাবছিলাম ওইটাই কালার। আচ্ছা, বাহ, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। এগুলো কিন্তু এসি, একটু এটা আইডিয়াটা দিয়ে দেন।
হ্যাঁ এটার দাম এসি এমনি অন্য অন্যটা নিতে গেলে তো আপনার পড়বে কমপক্ষে পড়বে আপনার চারশো হতে সাড়ে চারশো টাকা, আমাদেরটা হচ্ছে দুইশো ষাট টাকা শুধু, দুইশো ষাট টাকা,
আচ্ছা, দুইশো ষাট টাকা। এই জিনিসই কিন্তু মানুষজন খুচরায় নিয়ে পাঁচশো টাকা বিক্রি করে, হ্যাঁ, সাড়ে ছয়শো সাতশো টাকা বিক্রি করে গ্রাম অঞ্চলে, হ্যাঁ, মফস্বল অঞ্চলে।
পাঁচশো সাড়ে ছয়শো সাতশো এরকম এরকম বিক্রি করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অনেক হেভি, কারণ একটা এসি চলবে এগুলা দিয়ে, এসি চলবে, যার কারণে অনেকে দেখেন স্ক্রুপ গুলা দেখছেন চকচক করতেছে স্বর্ণের মতো।
এসি চলবে। হ্যাঁ,
এটা কিন্তু আপনার একবারে নিঃসন্দেহে যেই নিবে অন্তত জিতবে, এই মালগুলা জিতবে।
আচ্ছা, আমরা কিন্তু গ্যাং সুইচ নিয়ে অনেকক্ষণ কথা বললাম। এরকম আমরা কিন্তু যদি ভিডিও কল দেয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তো ভাই আমি আপনাকে আরেকটু অ্যাড করে নিচ্ছি, তার সাথে যে অন্যান্য গ্যাং সুইচ দেখাচ্ছি, অনেকে বলতে পারে এগুলো রেট তো বললেন না, এগুলো আমরা বিভিন্ন কোম্পানি ভেদে পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ ডিসকাউন্ট দেয়, ভিডিও কল দিলে আপনি বলে দিবেন।
হ্যাঁ বলে দেবো, স্ক্রিনে দেওয়ার নাম্বার যে থাকবে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, যে কোনো সহযোগিতা লাগে আমি হান্ড্রেড পার্সেন্ট করবো।
হ্যাঁ, আমরা কিন্তু হাফিজ ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেখতেছি, এই নাম্বারে জাস্ট হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলেই ভাই দেখাই দিবে।
হ্যাঁ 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 দেখাই দেবো।
আচ্ছা, কিবার কিবার দোকান বন্ধ থাকে, কয়টা থেকে কয়টা পর্যন্ত কল দিবে?
তারপরে দেখেন শুক্রবার বন্ধ, শুক্রবার বন্ধ থাকে।
আচ্ছা,
আর হচ্ছে যদি সরকারি কোনো ওরকম বড় কোনো বন্ধ থাকে সেক্ষেত্রে আপনার বন্ধ থাকে, তারপর আমরা জানিয়ে দেব।
বড় বড় বন্ধ থাকলে। আর সকাল কয়টা থেকে দোকান খোলেন?
হ্যাঁ সকাল আপনার দশটা থেকে আপনার রাত আটটা পর্যন্ত, আটটা পর্যন্ত সরকারি নিয়মে।
আটটা পর্যন্ত সরকারি নিয়মে আর কি। জি, ওকে,
তারপরে যদি বেশি সময় কেউ যদি বলে যে আমি আসতে লেট হচ্ছে, আমি আসবো আপনি থাকেন, তার জন্য এক দুই ঘন্টা লেট হলেও আমি থাকবো, নিঃসন্দেহে থাকবো।
হুম, থাকবেন, ওকে, জি। এবার
তারপর তুর্য ভাই এর পাশাপাশি আমি দেখাবো আপনাদের একটা বাড়ি তৈরি করতে বা একটা বিজনেস করতে সর্বপ্রথম প্রধান যে মেইন জিনিসটা কিন্তু কেবল, কেবল কেবলটা দেখাচ্ছি।
হুম, কেবল। এবং আপনার দোকান তো মাশাআল্লাহ কেবল তো একেবারে ছাদ থেকে নিচ পর্যন্ত।
কেবল আপনার কি নাই, কি কেবল নাই আপনি বলেন। আপনি দেখেন আপনার ব্র্যান্ডের কেবল, আমি দেখাচ্ছি ব্র্যান্ডের কেবল, বিআরবি, বিজলি, আর আর, বিবিএস, পার্টেক্স, আপনার সব ধরনের কেবল আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
সর্বোচ্চ ডিসকাউন্টে, সর্বোচ্চ ডিসকাউন্টে দিব। আপনি যাচাই করে যা পাবেন তার থেকে আমাকে কম হলে আমার কাছ থেকে নিয়েন, সেটা বলবো। এর পাশাপাশি আমাদের সুইচের মতোই মতো করে যে আমাদের একটা কেউ যদি কাস্টমার বলে ভাই আপনি সুইচ এত কম দামে দিলেন, এত ভালো মাল, সেক্ষেত্রে আপনার কেবল কি একটু কমে নাই, সেক্ষেত্রে তাদের জন্য আমি কেবলও ওরকম ভাবে করছি, ব্র্যান্ডের মতো করে কেবল করছি।
হ্যাঁ হ্যাঁ একটু দিবেন না? আর একটা অফার দিবেন? হ্যাঁ,
এই যে আমাদের ঝিলিক ব্র্যান্ড, এটা কিন্তু আমার নিজস্ব ব্র্যান্ড এবং হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ।
ঝিলিক। আচ্ছা, হ্যাঁ,
আপনি এটা কিন্তু একশো বছরের গ্যারান্টি আছে, একশো বছরের গ্যারান্টি
একশো বছরের গ্যারান্টি। আসলে এই তারের গ্যারান্টি কোনো ফ্যাক্ট না, তার পুড়ে গেল তো পুড়ে গেল, কিন্তু ভালো কি খারাপ এটা হচ্ছে কথা।
ফেক নাই, মানে একশো বছর, একশো বছর দেওয়ার কারণ হচ্ছে এক দুইশো বছর এটা কিছু হবে না, এটা জানা বিধে এটা দেওয়া হয়েছে।
হ্যাঁ, কিছু হবে না বিদায় একশো বছর দিচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
অরিজিনাল কপার হলে কখনো এটা সমস্যা হবে না, সমস্যা হবে অ্যালুমিনিয়াম মিক্স হলে বা অন্য কোনো হলে সেগুলো আপনার টিকবে না।
হুম
এটা তো হান্ড্রেড পার্সেন্ট কপার এবং অ্যাকুরেট গ্যাজেট, যার কারণে এটা এক দুইশো বছরের বিল্ডিং যতদিন যাবে ততদিন আমাদের কেবলটা আল্লাহর রহমতে ইনশাল্লাহ যাবে।
হুম,
এবং এটা কিন্তু আমাদের চল্লিশ পার্সেন্টের উপরে কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি, চল্লিশ পার্সেন্ট।
চল্লিশ পার্সেন্টের উপরে।
যদি আপনি ধরেন আপনার একটা ধরেন আপনার one point three one point zero, একবারে ওয়ান পয়েন্ট জিরো থেকে শুরু করে টেন আর পর্যন্ত আছে।
একটু ধারণা দিতেন যদি একটা ইয়ার কেমন দাম পড়বে? হুম, হ্যাঁ
আপনার কোম্পানির যে প্রাইস লিস্ট আছে ব্র্যান্ডের, ওর থেকে আমরা আমরা আপনার চল্লিশ পাঁচচল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে থাকি, পঁয়তাল্লিশ দিয়ে দেবো যান।
হ্যাঁ, পঁয়তাল্লিশ দিয়ে দিবেন, পঁয়তাল্লিশ দিয়ে দিবেন।
যদি আপনার এই ইয়ে মাল বেশি থাকে সেক্ষেত্রে আমরা আরো বেশি দিব, আরো বেশি দিব।
আচ্ছা, আমি যদি জিজ্ঞাসা করি আপনার দোকানে সর্বনিম্ন তারের দাম গজ কত পড়বে?
সর্বনিম্ন আমাদের তারের দামের গজ হচ্ছে কি আপনার যদি ইয়ে নেন, আপনি যদি অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট কপারের নেন সেক্ষেত্রে ধরেন আপনার বারো টাকা গোছ পড়বে, বারো টাকা গোছ পড়বে।
বারো টাকা গজ পড়বে।
আর যদি লতা তার গোছ তো আপনার পরে আপনার এক টাকা দেড় টাকা পড়ে, এক টাকা দেড় টাকা পড়ে।
আর লতা তারে গজ কত পড়বে? এক টাকা দেড় টাকা। মানে সে তারও কিন্তু ভাইয়ের কাছে আছে, এই জন্য জিজ্ঞাসা করলাম যে এক টাকার তারও আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। তারপরে সিঙ্গেল তারও যেগুলো আছে অ্যালুমিনিয়ামের, যেগুলো নাকি আপনার তামাক হয়ে অনেকে বিক্রি করে, কিন্তু আমি আমি বলবো না।
হ্যাঁ হ্যাঁ
এই যেমন আপনার এই যে এই তারটা, এই তারটা যেমন আপনার অ্যালুমিনিয়ামের, এগুলো আপনার মনে করেন কালার করা তামার মতোই দেখা যায়, তো এগুলোর দাম কম।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এগুলো ধরেন আপনার দুইশো বিশ টাকা করে, তার মানে দুই টাকা আপনার বিশ পয়সা এটা রেট পড়তেছে।
ওকে
আর এটাও আছে, আমি কিন্তু আপনার সব বলে দিচ্ছি, একবার ক্লিয়ারলি বলে দিচ্ছি।
হ্যাঁ ওকে
এ বলবো না যে ভাই এটা এত দাম, এটা এত দাম, এটা মানে বলবো একটা দিব আর একটা, ওই ব্যবসা আমি করি না ভাই। আমি যেটা বলবো, কারণ আপনার অনেক সময় আপনার বিভ্রান্তিমূলক যদি আপনার কাস্টমার যদি প্রতারিত হয়, সেক্ষেত্রে কিন্তু এটার এফেক্ট কিন্তু ইউটিউবারের উপরেও পড়ে, যার কারণে কিন্তু অনেক কথা শুনতে হয়।
হুম আচ্ছা
দেখেন আপনার হান্ড্রেড পার্সেন্ট কপারের একবার চকচকা, এটা কিন্তু আপনার মনে করেন যে একবার গ্যাস পাকা গ্যাসের, ঠিক আছে, এটা একবার ওয়ান পয়েন্ট জিরো থেকে সব সাইজের দেখেন আপনার কেবল আছে, এফটি কেবল আছে কিন্তু আমাদের কাছে কিন্তু তিনশো আশি টাকা কয়েল থেকে শুরু এফটি কেবলের।
হুম পাকা গেছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এই যে এই পাশেও কিন্তু আছে তুর্য ভাই, দেখেন আপনি
মানে একেবারে সুন্দর করে কিন্তু সবকিছু ডিসপ্লে করা আছে, কেউ আসলে সুন্দর করে দেখে তারপর নিতে পারবে।
সবকিছু ডিসপ্লে করা আছে।
কিভাবে আসবে আপনার দোকানে?
তারপরে এই যে হ্যাঁ দোকান, এই যে আপনার লতা কেবলও কিন্তু আছে আমাদের, এই যে কম দামি যেটা দেখাইছি, এই যে এই যে হ্যাঁ লতা কেবল আছে, অভাব নেই কি আপনার।
লতা কাপড় কিন্তু এখানে আছে, দেখেন এই যে কম দামি লতা কাপড় এখানে অনেক কিন্তু আছে, অনেক তার আছে এখানে। হ্যাঁ, কিভাবে আসবে হাফিজ ভাই?
আমাদের দোকানের লোকেশন একটা সহজ একটা লোকেশন, সুন্দরবন স্কোয়ার মার্কেট, নবাবপুর, গুলিস্তান, আপনার নিচতলায় সাতাত্তর নম্বর দোকান, হাফিজ ইলেকট্রিক।
হ্যাঁ হুম আচ্ছা, সুন্দরবনের সামনে এসে ফোন করলে হাফিজ ভাই রিসিভ করবে।
হাফিজ ইলেকট্রিক। আপনি যে কোনো জায়গায় আইসা, সুন্দরবনের আশেপাশে যে কোনো গেটের সামনে আইসা যদি ফোন বলে অমুক জায়গায় আসি, আমরা রিসিভ করে, আমাদের প্রতিনিধি রিসিভ করে নিয়ে আসবে।
হাফিজ ভাই, গ্যাং সুইচ তো অনেক দেখলাম, মেইন সার্কিট ব্রেকার আপনি সামনে দেখতেছেন, ডিসপ্লেতেও মনে হয় সার্কিট ব্রেকার নাকি এগুলা?
এগুলা আমি আপনাকে বলি, একটা একটা বাসা বাড়ির জন্য সবচেয়ে সেন্সিটিভ বিষয় হয়েছে Circuit breaker.
হ্যাঁ, এতগুলা কেন? এগুলা কি সার্কিট ব্রেকার?
সেক্ষেত্রে কিন্তু আপনার সার্কিট ব্রেকারটা একটু কোয়ালিটিফুল নিতে হবে। আমাদের কিন্তু সব ব্র্যান্ডের সার্কিট ব্রেকার আছে, যেমন আপনার এই যে দেখেন আপনি লিগ্রেন্ট আছে, এবিবি আছে, জিএফসি আছে, সুপার স্টার আছে, তারপর স্নাইডার আছে, তারপরে সিমেন্টস আছে, সব ধরনের।
হ্যাঁ,
এই যে দেখেন বড় একশো এম্পিয়ার, এগুলো কিন্তু আমরা ইন্ডাস্ট্রিতে বা পুরো বাড়ির জন্য কিন্তু এগুলো ব্যবহার করতে পারবে। তারপর হ্যাঁ মেন সুইচ হিসেবে ব্যবহার করতে পারবে।
মেইন সুইচ হিসেবে ইউজ করতে পারবে।
তারপরে যে ডিপি সুইচ কিন্তু আমাদের কাছে আছে।
একটু দামগুলো আইডিয়া দিয়ে দেন হাফিজ ভাই।
স্যার আমাদের কাছে কম দামে শুধু পঁচাত্তর টাকাতে শুরু করে সব ধরনের সার্কিট ব্রেকার আছে, পঁচাত্তর টাকাতে শুরু আমাদের সার্কিট ব্রেকারটা।
হ্যাঁ ওকে,
তুজো ভাই এর পাশাপাশি দেখেন আমাদের কাছে কিন্তু যারা নাকি আপনার এই যে গ্যাং সুইচের সাথে ম্যাচিং করে যারা নাকি হোল্ডার গুলো নিতে চান, পিন এবং পিস, পিন এবং প্যাসের twin two in one holder, এগুলো এগুলো বলে, হ্যাঁ হ্যাঁ এগুলো অরিজিনাল চাইনিজ, এগুলো কিন্তু শুধু পঁয়ষট্টি টাকা থেকে আমাদের শুধু পঁয়ষট্টি টাকাতে শুরু।
হ্যাঁ খুবই সুন্দর কালারফুল আইটেম। হ্যাঁ, এগুলো কি চাইনিজ? শুধু পঁয়ষট্টি টাকা থেকে শুরু। ওকে
তারপরে এই যে দেখেন আমাদের কাছে বাইশ টাকা থেকে আপনার হোল্ডার শুরু।
আচ্ছা,
তারপরে এই যে একটা হোল্ডার দেখেন আপনি, এটা কিন্তু শুধু এগারো টাকা, শুধু এগারো টাকা।
শুধু এগারো টাকা। এইটা শুধুমাত্র এগারো টাকা,
হ্যাঁ হ্যাঁ, যা নাকি আপনি ব্যবসা করতে চান, এই যে টেস্টার নিতে চান বিভিন্ন কোয়ালিটির টেস্টার, আমাদের টেস্টার গুলো কিন্তু শুধু আপনার আট টাকাতে শুরু, এগুলো আট টাকাতে শুরু।
আট টাকা থেকে শুরু। এই যে এখানে পেয়ে টেস্টার আছে, কয়েক পদের আছে, আট টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ, তারপরে দেখেন আপনার মাল্টি, মাল্টিগুলো কিন্তু আমাদের কাছে পঁচিশ টাকাতে মাল্টি, মাল্টি
এগুলো এখনো বাইরে খুচরায় আশি সত্তর পঞ্চাশ এরকম করে বিক্রি করে কিন্তু।
এগুলো পঞ্চাশ টাকা আশি একশো টাকা বিক্রি হয়।
হ্যাঁ, মাত্র পঁচিশ টাকা।
এগুলো কিন্তু আপনার পঁচিশ টাকা, হ্যাঁ মাত্র পঁচিশ টাকা। টু পিন প্লাগ কিন্তু আপনাদের কাছে চার টাকা শুধু টু পিন প্লাগ, চার টাকা, হ্যাঁ চার টাকা করে।
হুম। আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র চার টাকা করে।
তারপরে যে বেড সুইচ আছে, বেড সুইচ কিন্তু আপনার মাত্র আপনার পরে বারো টাকা পড়ে বেড সুইচ, বারো টাকা পড়ে, হ্যাঁ।
হ্যাঁ, এগুলো মাত্র বারো টাকা করে। হ্যাঁ,
তারপরে এই যে আপনার ফ্যান ডিমার কিন্তু মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা।
ফ্যান মাত্র পঁচিশ টাকা। আচ্ছা, এবার কমন যে আইটেম সেগুলো আমরা দেখবো আর কি, সুইচ সকেট যেগুলো নর্মাল।
হ্যাঁ সুইচ সকেট দেখবো। তারপরে আপনার এই যে পিয়ানো সুইচ, পিয়ানো সুইচ কিন্তু আমাদের কাছে শুধু পঁয়ষট্টি টাকা ডজন থেকে শুরু হয়েছে পিয়ানো সুইচ, হ্যাঁ পঁয়ষট্টি টাকা থেকে শুরু।
আচ্ছা, পঁয়ষট্টি টাকা থেকে শুরু এই সুইচগুলো। পঁয়ষট্টি পিস কত পড়তেছে হাফিজ ভাই?
পিস পড়তেছে আপনার পাঁচ টাকা সামথিং, সকেটও একই দাম, সুইচ সকেট এনডি সব একই দাম, কিন্তু ওটা আপনার কাট আউট ফিউজ যেটাকে বলে ওটা একটু বেশি হয় আর কি প্রাইসটা।
আচ্ছা, আর সকেটও কি একই দাম? একই দাম, সবই দাম। হ্যাঁ, আচ্ছা, আর এখানে কিন্তু টু পিনের অনেক আইটেম আছে।
তারপর কলিং বেল কিন্তু আমাদের কাছে দেখেন তুর্য ভাই অনেক ধরনের কলিং বেল আছে।
দেখেন কি কত ধরনের কলিং বেল,
কলিং বেল কিন্তু আমাদের কাছে শুধু পঁচাত্তর টাকাতে শুরু কলিং বেল, শুধু পঁচাত্তর।
শুধু পঁচাত্তর টাকা থেকে শুরু।
এর পাশাপাশি দেখেন আমাদের কাছে কিন্তু আপনার অফিসিয়াল যে কলিং বেল, হাই কোয়ালিটির কলিং বেল, একটা আপনার কলিং বেলের ভিতরে ছত্রিশটা মিউজিক, আপনি যেটা চয়েস হয় সেটা সেট করে রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
এগুলো রিমোট কলিং বেল দেখেন আপনার অনেক ধরনের কলিং বেল আছে, এগুলা কিন্তু আপনার তিনশো আশি টাকাতে কলিং বেল এগুলো আমাদের কাছে শুরু।
কেমন দাম পড়বে এগুলা? তিনশো আশি।
তারপরে দেখেন এসিডিসি কিন্তু আমাদের কাছে আছে, লাইটে চলে যায়, হ্যাঁ এ দেখেন আপনার এসিডিসি একটা বাসা তৈরি করার জন্য কিন্তু আপনার আইপিএস একটা তিরিশ হাজার টাকা দামের আইপিএস এর কাজ দেবে একটা, শুধু চারশো পঞ্চাশ টাকা একটা এসিডিসি দিয়ে।
আচ্ছা, এবার আমরা লাইটে চলে যাই। লাইটে কি কি আইটেমের লাইট আপনার কাছে আছে? হ্যাঁ, এটা কি কি কোম্পানির এটা?
এটা হচ্ছে কি আপনার Huawei company, Huawei mobile company, এটা হচ্ছে কি আপনার ওই কোম্পানি করছে, এটা আপনার চারশো পঞ্চাশ টাকা, আপনি বিশ ওয়াটের দাম।
ওকে, হ্যাঁ,
এবং এই যে দেখেন আরেকটা দেখেন আপনার, এটা কিন্তু আপনার তিরিশ ওয়াটের মাল, তিরিশ ওয়াটের মাল মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু এক বছরের গ্যারান্টি এগুলা।
এটাও এসিডিসি?
হ্যাঁ এসিডিসি দেখছেন এত এত তিরিশ ওয়াটের এসিডিসি আমি নিজে ইউজ করি, এটা কিন্তু আপনার তিন চার ঘন্টা এগুলো কিন্তু আপনার ব্যাকআপ দিচ্ছে।
মানে এত বড় এসিডিসি এখন হয়? কিছু হয় না।
তারপরে এই যে দেখেন আপনার লাইটের মধ্যে কিন্তু ডিজাইনের যে লাইটগুলা, তারপরে এই যে আউটডোর লাগানোর জন্য ওয়াটারপ্রুফ যে লাইটগুলো, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে।
হুম হুম। আচ্ছা, এগুলো যেহেতু বিক্রি করেন, স্পট লাইট উনি আপনার কাছে আছে?
স্পট লাইটে কিন্তু হিউজ দেখেন আপনি স্পট লাইটের অভাব নেই।
হ্যাঁ, দেখেন কত ডিজাইনের,
আপনি যা নাকি ইন্টেরিয়র করতে চান বা জিপসাম করতে চান, আপনার আপনি ম্যাচিং করে বিভিন্ন কালারের, সাত কালারের, তিন কালারের, গোল্ডেন, ওরাম, রেড, ব্লু, গ্রিন, যা চাবেন সব ধরনের কালার আছে।
একটু আইডিয়া দিয়ে দিবেন দামে দুই একটা।
আইডিয়া আমাদের কাছে শুধু একশো বিশ টাকা থেকে এগুলো আমাদের কাছে শুরু।
আচ্ছা, এগুলা কত দাম? এগুলা
এগুলা হচ্ছে গিয়ে আপনার দুইশো আশি টাকা, একশো বিশ টাকাতে শুরু।
দুইশো আশি টাকা। দেখেন সব ধরনের, একশো বিশ টাকা থেকে শুরু।
তারপরে ফোকাস লাইট গুলো কিন্তু আছে আমাদের কাছে, যারা নাকি ফোকাস লাইট নিতে চান শোরুমের বা বা ইসের যে ফোকাস লাইট গুলা, এগুলো কিন্তু তিরিশ ওয়াট, ষাট ওয়াট, একশো ওয়াট বিভিন্ন বিভিন্ন রকমের আছে এবং সব কালার কিন্তু পেয়ে যাবে।
হ্যাঁ, শোরুমে ইউজ করতে যান।
আপনার একটা দোকানের জন্য আপনি যত লাইটই জ্বালান, আপনি যদি র্যাকের মধ্যে আপনি আলো দিতে চান, সেক্ষেত্রে কিন্তু ফোকাস লাইটের বিকল্প কিছুই নেই।
ওকে,
দোকানের সৌন্দর্য বর্ধনের জন্য আপনি এই ফোকাস গুলো নিতে পারেন।
আচ্ছা হাফিজ ভাই, কেউ যদি এত কষ্ট করে ঢাকায় না আসতে চায়, অর্ডার কিভাবে করবে?
এগুলা অর্ডার আপনার ভিডিও কলে দেখে দেখে আপনার আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, সে দেখে অর্ডার করতে পারবে, আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব।
তবে আমরা সাজেস্ট করি প্রথমবার দোকানে আসার জন্য।
হান্ড্রেড পার্সেন্ট আইসা আপনার দোকান দেখে এক কাপ চা খেয়ে যাবেন, নিতে হবে না মাল, আপনার যে কোনো সহযোগিতা লাগে আমরা হান্ড্রেড পার্সেন্ট করবো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এবার একটা কঠিন কোশ্চেন করি।
হ্যাঁ করেন, সমস্যা নেই।
আমরা তো এই সুন্দরবন স্কোয়ার মার্কেটে আছি, আপনার দোকানটা এখানে, এখানে তো কয়েক হাজার মানে কয়েকশো দোকান আছে মার্কেটে, এই পুরা নবাবপুরে হাজারের উপরে দোকান আছে।
হ্যাঁ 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 কয়েকশো দোকান, হ্যাঁ হ্যাঁ হাজারের উপরে দোকান আছে, অনেক ভিডিও আছে।
আমার এখানে তো অনেক ভিডিও আমি করি, এত দোকান রেখে আপনার কাছ থেকে কেন কিনবে?
হ্যাঁ আসবে, আপনি যাচাই করে আসবে আমাদের কাছে, সর্বোচ্চ যাচাই করে দেখে বুঝে শুনে তারপরে আপনার যদি কম হয়, ভালো মাল যদি কম হয় তাহলেই যাতে নেয়।
হ্যাঁ হুম হ্যাঁ,
আমি একবার ঘুইরা তারপরে দেখে তারপরে কম্পেয়ার করে নিবে, চ্যালেঞ্জ দিতে পারবো হান্ড্রেড পার্সেন্ট কম হবে এবং মাল ভালো হবে, আমার কাছ থেকে নিলে আল্লাহর রহমতে ঠকবে না ইনশাআল্লাহ।
মানে বাকি দশ জায়গায় ঘুরে আপনার কাছে শেষে আসবে। চ্যালেঞ্জ দিতে পারবেন? কত টাকা নিতে হবে মিনিমাম অর্ডার কত?
মিনিমাম আপনার মনে করেন যে যার যেমন সামর্থ্য সে ওই কয় টাকা নিলে, আমি একটা আপনার বাজেট দিয়ে দিব যে এত টাকা নিতে হবে, ওরকম কিছু না। আপনি দোকানে আইসা যদি এক পিস মাল নেন আমি এক পিসই দিব পাইকারি দামে, হান্ড্রেড পার্সেন্ট শিওর বললাম।
হ্যাঁ দিবেন শিওর? অনেকে কিন্তু ফিরায় দেয়।
না না ফিরাবো না, এক পিস লাগলে এক পিসই দিব, আপনি যা লাগবে আপনি তাই নেবেন।
আচ্ছা ওকে।
অনেকে আসে ভাই আমার বাসার জন্য একটা প্যান্ডেল হোল্ডার লাগবো, একটা টুপিন প্লাগ লাগবো, আমি দিয়ে দিই, কোনো সমস্যা নেই।
হুম, মানে যেহেতু paikari market, তারপরেও এক পিস দিবে ভাই যদি দোকানে আসে।
হ্যাঁ হ্যাঁ ওই যে আমি কথা দিছি, জবান দিছি, যার কারণে দিয়ে দেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের তুর্য ভাই দেখেন আমার কাছে কিন্তু মাল্টিও কিন্তু অভাব নাই, যা নাকি রেস্টুরেন্ট ডেকোরেশন করতে চান ফিলামিন লাইট আছে তার, হ্যাঁ হ্যাঁ মাল্টির দাম মাত্র তেইশ টাকাতে শুরু আমাদের, মাত্র তেইশ টাকাতে শুরু।
মাল্টিপ্লাগের অনেক কালেকশন এখানে। এই দেখেন মাল্টি, ভাই মাল্টির দাম শুরু কত থেকে? আচ্ছা, তেইশ টাকা থেকে মাল্টি।
তারপরে এই যে দেখেন আপনার হ্যাঁ হ্যাঁ ফিলামিন রেস্টুরেন্ট ডেকোরেশনের জন্য এগুলা একশো বিশ টাকাতে শুরু আমাদের।
আচ্ছা, আর এই লাইট গুলো এখানে পাওয়া যাচ্ছে, এগুলার দাম শুরুটা একটু বলে দেন। একশো বিশ টাকা মাত্র এগুলো পাবেন।
তারপরে দেখেন এখানে কিন্তু আমাদের কাছে ড্রিম লাইটের কিন্তু পুরো বস্তা, এগুলা শুধু দশ টাকাতে, হ্যাঁ ডিসপ্লে এগুলো আমরা, কারণ এই দোকানের মধ্যে সব মাল দেখেন, তাই তো অনেক মাল, যে আমি সব মাল রাখতে চাই কিন্তু আমি নিজেও থাকতে পারবো না।
হ্যাঁ, এগুলো ডিসপ্লে আর কি, ডিসপ্লে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ডিম লাইট হচ্ছে দশ টাকা থেকে শুরু।
হ্যাঁ দশ টাকাতে শুরু। তারপরে এই যে দেখেন আপনার লম্বা ক্যাট আছে চার ফিটি, এগুলো তো সব ব্র্যান্ডের আছে।
আচ্ছা, এগুলো কিন্তু এখন কম পাওয়া যায়, অনেকে খোঁজে।
যে এই দেখেন আপনার সুপার স্টার, তারপরে এই যে হ্যাঁ সুপার স্টার আছে, ওয়ালটন আছে, ট্রান্সটেক আছে, সব ধরনের ব্র্যান্ড আছে।
হ্যাঁ হুম,
এর পাশে আমাদের নিজস্ব ব্র্যান্ড আছে। এই ব্র্যান্ডটা নিতে গেলে আপনার তিনশো আশি টাকা পড়বে আপনার চল্লিশ ওয়াটের দাম, এবং ষাট ওয়াটের দাম আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
চল্লিশ টাকাতে তিনশো আশি টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
আর আমি যেটা বলছি সেটা আপনার মুখস্থ ই রাখবেন, মনে রাখবেন।
হ্যাঁ
এবং দেখেন আমাদের কাছে কিন্তু ফিতা লাইট আছে, বিভিন্ন ধরনের সোডিয়াম ফিতা, তারপর আট জিবি ফিতা, এক কালার ফিতা, সব ধরনের ফিতা কিন্তু আমাদের কাছে।
হ্যাঁ, ফিতা লাইট অনেকে খোঁজে। ফিতা গজ কেমন পড়বে?
ফিতা গজ আপনার একশো দশ টাকাতে শুরু, একশো দশ টাকাতে বলে।
একশো দশ টাকা থেকে শুরু।
এবং এই দেখেন আপনার পাখির বাসা কিন্তু এগুলা, এগুলো বিক্রি করি অনলাইনে, যদি কেউ চায় এগুলা নিতে পারবে পাখির বাসা।
আচ্ছা, এগুলো কি বিক্রি করেন? আচ্ছা আচ্ছা,
তারপরে ঘরও কিন্তু আছে। তারপরে দেখেন আপনার লম্বা আপনার স্টিক, স্টিক লাইট যেটা, এই যে বিভিন্ন কালার উপরে নিচে যাবে, এগুলো কিন্তু স্টিক লাইট রেস্টুরেন্ট সাজায়।
হ্যাঁ, রেস্টুরেন্ট সাজায়।
তারপরে মাশরুম ডিম লাইট নাইকি ভাই, দেখাতে গেলে আপনার রাত দিন চব্বিশ ঘন্টা লাগবে, যার কারণে আমি একটা আইডিয়া দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এই দোকানে নাইকি সব ধরনের আছে, লাইট জ্বলবে।
এটা কিন্তু লাইট জ্বলবে।
হ্যাঁ এটা কিন্তু আপনার মনে করেন অন্ধকার হলে জ্বলবে, আলো হইলে কিন্তু জ্বলবে না, এটা সেন্সর সিস্টেম, এটাই সেন্সর সিস্টেম।
হুম, আচ্ছা,
তারপরে দেখেন এই যে দেখেন আর নাইকি ভাই, আপনি একটু একটু ঘুরায় দেখান যে আসলে কি নাই।
হ্যাঁ দেখি, দেখেন এখানে টু পিন কিভাবে রাখছে।
টু পিন, হ্যাঁ হ্যাঁ টু পিন,
হ্যাঁ, টু পিন কিভাবে রাখছে, প্রত্যেকটা আইটেম কিন্তু ভাই একটা করে দেখাইছে, কিন্তু এখানে কিন্তু হিউজ আইটেম, অনেকগুলো কোয়ালিটি আছে।
আপনার আমার আমাদের কাছে আমি আপনার একটা জিনিস দেখাই দিচ্ছি, একটা স্ক্রুপ থেকে শুরু করে একটা রয়্যাল প্লাগ থেকে শুরু করে আপনার একটা যদি দোকান দিতে চান এবং যদি একটা বাসা বাড়ির মাল নিতে চান, আপনি কোথাও যেতে হবে না, স্ক্রুপ থেকে রয়্যাল প্লাগ থেকে শুরু করে এ টু জেড আপনি এখান থেকে সবকিছু নিয়ে বের হইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
একটা লিস্ট আনবেন, সুন্দর করে সব মাল নিয়ে যাবেন, কোনো টেনশনে কিছু নেই গা। এখানে ওখানে দৌড়তে হবে না, সময় নষ্ট করতে হবে না, এবং দামও আপনি রিজনেবল পাবেন হান্ড্রেড পার্সেন্ট।
রিজনেবল পাবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কেউ যদি এখান থেকে আপনার কাছে ব্যবসা করার জন্য মাল নেয়, তারপর ধরেন ব্যবসা তার চলতেছে না অথবা
হ্যাঁ হ্যাঁ যেটা চলবে, যে মাল চলবে এক্সচেঞ্জ করে সে মাল নিয়ে যাবে, কোনো সমস্যা নাই।
চেঞ্জ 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 করে দিতে পারবেন।
যেই মাল চলবে, যেই টাইম চলবে সেটা নিয়ে যাবে, বিক্রি করতে পারবো না।
আচ্ছা হাফিজ ভাই, আপনি তো একটা ইয়াং মানুষ, বয়স বেশি হয় নাই, গ্রামগঞ্জে তো অনেক বেকার আছে আপনার মতন, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
হ্যাঁ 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 তাদের জন্য বলবো যে আসলে ইলেকট্রিক বিজনেসটা হচ্ছে আপনার এমন একটা বিজনেস যে এই আইটেমগুলো এক্সপায়ার ডেট নাই, যার কারণে আপনার পচনশীল না, নষ্ট হয় না, যার কারণে দামও কমে না, আপনার ব্যবসা লস হওয়ার কোনো সুযোগ নাই।
হ্যাঁ হুম
আমি বলবো না যে এক লাখ টাকা আপনার প্রতি মাসে দুই লাখ টাকা কামাবেন, তা না। আপনি হ্যাঁ, আমি এটা কখনোই বলি না।
ভাই কিন্তু এটা বলে নাই।
আপনার আল্লাহর রিজিক হয়েছে আল্লাহর হাতে, আপনি যেরকম যেরকম সেল করবেন ওর উপরে আপনার প্রফিট হবে, ওইভাবে আপনি সচ্ছলভাবে ভালোভাবে চলতে পারবেন, সেটা নিঃসন্দেহে আমি আপনাকে কনফার্ম দিয়ে দিলাম।
হ্যাঁ ওইরকম মাল হবে। হ্যাঁ।
হ্যাঁ, আমি অনেক কথা বললাম, তো ভিডিও আসলে বড় হলে অনেকে দেখতে চায় না, যার কারণে শর্টকাটে আমি একটা আইডিয়া দিলাম যে আমাদের দোকানে এই পাওয়া যায়। অনেকে কাস্টমার বলে যে ভাই সবকিছু রেট বললেন না কেন? আসলে সবকিছু রেট বললে অনেক দোকানদার কমপ্লেন করে যে ভাই সবকিছু বলে দিলে গুমর ফাঁস করে দিলে আমরা ব্যবসা কি করব। যার কারণে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা সর্বোচ্চ সহযোগিতা করবো করবো। হ্যাঁ দর্শক, এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং আমার যারা নাকি পুরান ব্যবসায়ী আছে তারা কম্পেয়ার করে অবশ্য আমার দোকানে আসবেন, অন্তত এক কাপ চা খাওয়ার দাওয়াত রইল। এবং সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যাতে আপনার এই ভিডিওটা দেখার কারণে কেউ আপনার উপকৃত হতে পারে। এজন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Thanks for stay with Business B D.